নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদের সবারই ঘুম উড়িয়ে দিচ্ছেন কিন্তু বিরোধী দলনেতা Suvendu Adhikary. Suvendu Adhikary প্রতিটা পদক্ষেপ এই রাজ্যে তৃণমূলের ভিত কিন্তু নাড়িয়ে দিচ্ছে। আর এবারে যা করেছে তাতে বলতেই পারি তৃণমূলে একটা ভিত কিন্তু ভেঙেই গেছে মনে হয়। কেন বলছি, কি জন্য বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. Suvendu Adhikary অর্থাৎ যাকে ঘিরে বাংলার মানুষের অনেকটাই বিশ্বাস আছে যে সেই পারবে পরিবর্তন আনতে। অনেকে বিশ্বাস করে যে Suvendu Adhikary একমাত্র ব্যক্তি যিনি পারবেন এই রাজ্যে পরিবর্তন আনতে, কারণ মানুষ একটা মুখ চায়, সেই মুখটা হচ্ছে Suvendu Adhikary. আর এখানে ঘিরেই, আর এই শুভেন্দু অধিকারীকে এই ঘিরেই কিন্তু বা এই নামটা ঘিরেই কিন্তু শুরু হয় বিভিন্ন বিতর্ক। Suvendu Adhikary নামে কোনো কথা বলতে না পারলে তৃণমূলে বেশি পয়েন্ট পাওয়া যায় না। তাই তৃণমূল কংগ্রেসের নেতা ছোট থেকে শুরু করে বড় সবার মুখে দেখবেন Suvendu Adhikary বিরোধিতা কথা হয়। এই রাজ্যে তথাকথিত ভাইপো মানে অভিষেক ব্যানার্জি, তিনি যখনই পারেন যেভাবেই পারেন সব মিটিংয়েই প্রায় Suvendu Adhikary নামে উল্টোপাল্টা বলবেন। Suvendu Adhikary এমনই একটি ব্যক্তি যার জন্য কিন্তু এই বাংলায় সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, অর্থাৎ যে মানুষের টাকা মেরেছিল সেই সুদীপ্ত সেন, তাকেও জেল থেকে আরও একবার তুলে আনা হয় সামনে এবং তাকে লেখানো হয় Suvendu Adhikary, বিমান বোস, অধীর রঞ্জন চৌধুরী নামে যে তারা নাকি তার কাছ থেকে টাকা নিয়েছে এবং এতে টার্গেট করা হয় শুভেন্দু অধিকারীকে। কারণ কারণ আর কিছুই নাই, শুভেন্দু অধিকারীকে আটকাতে হবে। কারণ Suvendu Adhikary হচ্ছেন সেই ব্যক্তি যিনি কিন্তু তৃণমূল কংগ্রেসকে আজকে ক্ষমতায় আনতে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন। কারণ নন্দীগ্রামে আন্দোলন শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে হয় না, আর এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়ে সেই নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, আর সেখানে গিয়েই Suvendu Adhikary তাকে বলে বলে হারিয়ে কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তাই শুভেন্দু অধিকারীর ওপরে সবার রাগ। আর এবার তো আরো রাগ বাড়বে, কারণ Suvendu Adhikary এবারে তৃণমূলের শক্ত ঘাঁটিতেই তার পা রেখে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে সেখানকার মানুষের হৃদয় জয় করে নিয়েছে। হ্যাঁ, আমি বলছি গার্ডেন রিচ কাণ্ড। গার্ডেন রিচ কাণ্ডে গতকাল যেভাবে শুভেন্দু অধিকারীর পাশে মানুষ নেমেছে, মানুষ বেরিয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে গার্ডেন রিচ যেখানটা সবচেয়ে বেশি শক্ত ঘাঁটি ভাবত তৃণমূল নিজেদের, কারণ নাইনটি এইট পার্সেন্ট ভোট পেয়ে ওখানকার কাউন্সিলর জিতে দাঁড়িয়েছে, জিতেছে, মানুষ ভোট দিয়েছে। সেই ঘাঁটিতে কিন্তু শুভেন্দু অধিকারীর পাশে এত ভিড়, এত মানুষের লোক, এত মানুষের মিছিল, এত লোক ভাবা যায় না। মোমবাতি মিছিল এবং হাতে কালো কাপড় বা ব্যাজ বেঁধে রাস্তায় নামা বুঝিয়ে দেয় যে গার্ডেন রিচের মানুষ কিন্তু আর শক্ত ঘাঁটি নেই তৃণমূলের। ব্যাপক ভিড়। মনে রাখবেন, গার্ডেনরিচ কাণ্ডের পরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন যে তার জায়গা টলমল হয়ে যাবে, তাই তিনি কিন্তু মাথা ফাটা, চোট লাগা, ব্যান্ডেজ করা অবস্থায় দৌড়ে গেছেন সকালবেলায় গার্ডেন রিচে। ফিরহাদ হাকিম সেখানে কিন্তু সকালবেলায় পৌঁছে গিয়েছিলেন এবং সেখানে পৌঁছে তিনি ম্যানেজ করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি বুঝে গেছিলেন, অর্থাৎ মমতা ব্যানার্জি বুঝে গেছিলেন যে এই ফিরহাদ হাকিমের দ্বারা কিন্তু এই পুরো এলাকাকে কন্ট্রোল করা খুব মুশকিল, তাই তিনি কিন্তু পৌঁছে গেছিলেন এবং পৌঁছে গিয়ে তিনি ব্যাপারটাকে হালকা করার চেষ্টা করেছিলেন, কিন্তু মৃত্যুর মিছিল বেড়েই চলেছে। তিনি বললেন বেআইনি নির্মাণ, আর সঙ্গে সঙ্গে মানুষ বুঝলো যে এই গার্ডেনের চত্বরে কত বেআইনি নির্মাণ হয়েছে। ধরা পড়লো প্রমোটার, প্রমোটারের এখন পর্যন্ত যা শুনছি পুলিশ কাস্টডিতে আছে, আরও হয়তো কজন যাবে, কিন্তু পুলিশ কাস্টডিতে গেলেই কি, কিন্তু পুলিশ কাস্টডিতে নিলেই কি সমস্ত বিচার হয়ে গেল? অর্থাৎ কারা এর পেছনে ছিল, কে স্যাংশন করালো, কেন স্যাংশন হলো না, কে করালো, কেন বেআইনি তৈরি হলো, কেন মেয়র জানলো না, কেন এলাকার কাউন্সিলর জানলো না, এই প্রশ্নগুলো উঠছে। এগারো জন মানুষ হারিয়ে গেল, এগারো জন গরিব মানুষ, গরিব মানুষ তারা চাপা পড়ে মারা গেল। কিসের উপরে চাপা পড়ে, মানে কার দ্বারা কেন চাপা পড়লো? উত্তর হচ্ছে একটাই, বেআইনি বহুতল নির্মাণ, আর যেটা এলাকার কাউন্সিলরের মদত ছাড়া হয় না। বিরোধীরা অভিযোগ করছে যে ফিরহাদ হাকিম থেকে শুরু করে সবাই জড়িত। দেখুন, আমরা জানি কোনো এলাকায়, আপনি আপনার এলাকায় একটা সামান্য কিছু করতে যান, এলাকার কাউন্সিলরের লোক আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং বলবে এই যে আপনার করছেন, আপনি পারমিশন নিয়েছেন। আর গার্ডেন নিচে এত বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে কেউ গেল না, এটা বিশ্বাসযোগ্য? ঢপবাজির একটা লিমিট থাকে, কিন্তু এই লিমিট ক্রস করা ঢপবাজিতে বাংলার মানুষ আর কিন্তু বিশ্বাস করছে না। বাংলার মানুষ বিশ্বাস করুক বা না করুক, গার্ডেন নিচের মানুষ কিন্তু এতদিন বিশ্বাস করে আসছিল যে তৃণমূলই পারবে তাদের পাশে থাকতে। তাই তারা নাইনটি এইট পার্সেন্ট ভোট দিয়ে এই শামস ইকবালকে জিতিয়ে নিয়ে এসছে, মানে কাউন্সিলরকে। তাই ফিরহাদ হাকিম কিন্তু পরিষ্কার করে বলতে পারে যে আজকে আমি ফিরহাদ হাকিম, আগামীকালের এই শামস ইকবাল, মানে শামস ইকবাল আর কি আগামী দিনে ফিরহাদ হাকিম হবে, ওই টাইপের পৌঁছবে। বোঝা যায় যে কিভাবে ফিরহাদ হাকিম উঠে এসছেন, জানি না এইভাবে উঠেছেন কিনা, বেআইনি নির্মাণ করে তিনি উঠেছেন কিনা, বা এই বেআইনি নির্মাণ সম্বন্ধে চোখ বন্ধ করেছিলেন কিনা, প্রশ্নগুলো ওঠে। যাই হোক, ও প্রশ্নে যাব না। গতকাল যা দেখলাম আমরা, গোটা মিডিয়া, গোটা বাংলার লোক অবাক হয়ে গেছে। অবাক হওয়া স্বাভাবিক ছিল, কারণ ওইভাবে গার্ডেন নিচে অত লোক শুভেন্দু অধিকারীর সঙ্গে, ভাবা যায়? এর মধ্যে শুভেন্দু অধিকারীর মাত্র তিন মিনিট ষোলো সেকেন্ডের বক্তব্য আপনি শুনুন, তিন মিনিট ষোলো সেকেন্ড গুনে গুনে শুনুন।
বন্ধ করব, ববি হাকিমের ব্যবসা বন্ধ করব। আমি কথা দিয়ে গেলাম, এখানকার কাউন্সিলরের অবস্থা শাহজাহানের থেকে খারাপ হবে।
এগারোটা গরিব লোককে মেরেছে, এগারোটা গরিব লোককে মেরেছে। আমরা কালো ব্যাজ লাগিয়ে মোমবাতি নিয়ে সাইলেন্ট মার্চ করেছি। এগারোটা গরিব লোককে মেরেছে, এগারোটা গরিব লোককে মেরেছে। খুনি মমতার বিচার চাই, খুনি ফিরহাদ হাকিমের বিচার চাই, আর শামস ইকবাল অনিলের গ্রেপ্তার চাই। সবাই রাজি তো? সমস্ত পুকুর খোলাবো, বেআইনি বাড়ি বন্ধ করব। ভরসা আছে তো? বিরোধী দলনেতার উপর ভরসা আছে তো? আছে তো? জনতার রোষ। এগারোটা গরিব সংখ্যালঘুকে, যাদের ভোটে মমতা মুখ্যমন্ত্রী, তাদেরকে এখানে মেরেছে। আমরা রাজনীতি করতে আসিনি, আমরা প্রতিবাদ করতে এসেছি কালো ব্যাচ লাগিয়ে।
সোমবার দুপুরে আবার আসবেন।
আমি সোমবার দিন এলাকায় ভিজিট করতে আসবো দিনের বেলা। ডিটেলস আমাদের এখানে আমির উদ্দিন ববি সাহেব আছে, আর জুলফিকার আলীরা আছেন আমাদের এখানে, তাদেরকে আমি জানিয়ে আসবো।
দাদা, একটা গোটা এলাকা জুড়ে
সব all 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 maximum new construction illegal, old construction নিয়ে আমি বলছি না, পুরোনো বাড়ি নিয়ে বলছি না। এদের দশ বছরে এর বাবা আর এর বেটা, এর বাবা এর বেটা দুজন মিলে এখানে যত পুকুর ছিল, যত নালা ছিল সব বুঝিয়েছে, যতগুলো বানিয়েছে। এদের উপরে পড়ে না, পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে। মারা গেল এগারোটা গরিব লোক, গরিব লোক, গরিব লোক যাদের ভোটে এরা নেতা, তাদেরকে মেরেছে।
দাদা, মেট্রো কনস্ট্রাকশন করা সম্ভব?
अरे मेयर का लेक्चर आप तो सुना ना, मैं ट्वीट किया ना, कल का फिरहाद हकीम, आज का अनिल शामस इकबाल। कौन बोला? मैं नहीं बताया, फिरहाद हकीम बताया। আমার এক স্যান্ডেল দেখবেন কালকে, বলছে গতকালের যে ফিরহাদ হাকিম, আজকের সে শামস ইকবাল অনিল। এটা আমার ভার্সান নয়, মেয়রের ভার্সান। এ পুরা মিলা ভগত, মিলা ভগত, শুধু রুপিয়া, শুধু রুপিয়া। গরিবকে মারো আর রুপিয়া কামাও,
শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন।
গরিবকে মারো আর রুপিয়া কামাও।
শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন, আরটিআই করেছেন।
আরটিআই করেছি, উত্তর দিলে ভালো, না দিলে ভালো। কেষ্ট মন্ডলের যাহা হইয়াছে, জ্যোতিপ্রিয় মল্লিকের যাহা হইয়াছে, শেখ শাহজাহানের যাহা হইয়াছে, শামস ইকবাল আর ববি হাকিমের তাহাই হইবে।
শুনলেন? এই বক্তব্য বুঝিয়ে দিল না যে কি হতে পারে আগামী দিনে? কি বললেন তিনি? তিনি বলে দিলেন কিন্তু ফিরহাদ হাকিম থেকে শুরু করে ওই এলাকার কাউন্সিলর সবার পরিণতি কিন্তু হবে শেখ শাহজাহানের চেয়েও খারাপ, বলে দিলেন তিনি পরিষ্কার। আর তার কথাটা আমরা সবাই শুনলাম। তিনি বোঝালেন এগারো জনের মৃত্যু হয়েছে, এগারো জন গরিব মানুষ, তাদের মাথার উপর ছাদ ভেঙে পড়েছে। বেআইনি নির্মাণ, পুকুর থেকে শুরু করে সমস্ত কিছু বুঝিয়ে বেআইনি নির্মাণ তৈরি হয়েছে। এবং তিনি বললেন যে সমস্ত পুকুরগুলো আবার উদ্ধার করা হবে, অর্থাৎ বেআইনি নির্মাণ ভাঙা হবে। মানুষ প্রবল হাততালি দিয়ে জানালো, হ্যাঁ আমরা তোমার পাশে আছি। এই পাশে থাকার ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর, আর যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম উড়িয়ে দেবে, ভিত নাড়িয়ে দিয়েছে। কারণ এই জায়গাটা নাইনটি এইট পার্সেন্ট ভোট পায়। গার্ডেনরিচ চত্বরকে কিন্তু মনে রাখবেন ফিরহাদ হাকিম বলে দিয়েছিল মিনি পাকিস্তান। সেদিনই উচিত ছিল গার্ডেন রিচের লোকেদের এর প্রতিবাদ করা, কারণ মিনি পাকিস্তান কেন বলছেন? ভারতবর্ষের বুকে পাকিস্তান কেউ চায় না, এটা বোঝা উচিত ছিল। কিন্তু ডন পত্রিকা সাংবাদিককে তিনি এই বক্তব্য দিয়েছিলেন বলে আজও কিন্তু সমস্ত জায়গায় ইন্টারনেট ঘাটলেই পাওয়া যায় যে মিনি পাকিস্তান বলেছিলেন ফিরহাদ হাকিম। সেদিন প্রতিবাদ করা উচিত ছিল, সেদিন তারা করেননি, ভেবেছেন কি আছে বলেছে বলেছে, কিন্তু আজ তারা বুঝছেন কত বড় ভুল। তাই ভুল বুঝতে পেরে তারা কিন্তু কাতারে কাতারে মানুষ আজকে নেমে এসছে শুভেন্দু অধিকারীর পাশে। সমস্ত মানুষ, বাংলার মানুষ আশা করে আছে, ভরসা করে আছে শুভেন্দু অধিকারী পারবে এই রাজ্যের সবকিছুকে পরিবর্তন করতে, কারণ একটা মুখ চাই, আর সেই মুখটা শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারীর পাশে কিন্তু সবাই আস্তে আস্তে একজোট হচ্ছে। বাংলার আজকে মুসলিমদের কিন্তু ভুল বোঝানো যাচ্ছে না, কারণ সিএ, এনআরসি এসব বলে ভুল ভাল বোঝানো আজকে আর কেউ বিশ্বাস করছে না। সিএ লাগু হয়ে গেছে, কিন্তু সিএ লাগু হতে একটা মুসলিমকেও কোথাও কিছু হয়নি, অর্থাৎ মুসলিমদের নিয়ে কোনো কিছু ছিল না সিএতে, যেটা আমি বারংবার গলা ফাটিয়ে বলেছি। আজ মানুষ বিশ্বাস করেছে, বাংলার মুসলিমরা বুঝে গেছে যে সিএ নিয়ে তাদেরকে ধোকা দেওয়া হয়েছিল। যারা সেদিনকে ট্রেন ভাঙা, আগুন জ্বালানো এসব করেছেন, তারা আজকে হয়তো নিজেদের হাত কামড়াচ্ছেন যে কেন করলাম, কেস খেলাম, যদি খেয়ে থাকেন কেস খেলাম বেকার। বা যারা যারা সামনে এসে গেলেন তারা সকলের কাছে খারাপ হলেন যে না বুঝে এরা রাস্তায় নামে। আজকে বাংলার মুসলিমরা বুঝেছে, তাই তারা সিএ নিয়ে আর কেউ বলছে না। দু একজন ছুটপাট হয়তো সোশ্যাল মিডিয়ায় লিখছে, বাকি কেউ কিছু বলছে না। সবাই বুঝে গেছে সিএতে কোনো মুসলিমদের তাড়ানো নেই। আর আমি বারংবার আমার এই চ্যানেলে বসে আমি দেখিয়েছি, জানিয়েছি যে মুসলিম ক্লারিক্স, অর্থাৎ যারা মুসলিম ধর্মগুরু আছে, তারা কি বলছেন। তারা বারবার বলছেন যে সিএতে কোথাও মুসলিমদের তাড়ানোর কথা নেই। আজকে সবাই বিশ্বাস করেছে। এই বিশ্বাস, তারপরে এই এগারো জন চাপা পড়ে মারা যাওয়া, সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে শুধুমাত্র ভোট পলিটিক্স করে তৃণমূল এতদিন টিকে আছে, আর শুধুমাত্র মিথ্যে বলে টিকে আছে। আর এই মিথ্যের আবরণ যেদিনই সরবে সেদিনই মানুষ বুঝে যাবে যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা নামেই খালি সেকুলারিজম দেখায়। অ্যাকচুয়ালি সেকুলারিজম কথাটা এদের ক্ষেত্রে খাটে না, এরা মিথ্যে বলে মানুষকে সেকুলার বোঝায়, শুধু মিথ্যে বলে ভয় দেখিয়ে এরা টিকে আছে এই রাজনৈতিক দলগুলো। আজকে চোখ খুলে যাচ্ছে সবার, চোখের ওপর থেকে পর্দা সরছে, গাড়ির নিচে মানুষ তাই রাস্তায় নামছে, এত ভিড় বুঝিয়ে দিচ্ছে তৃণমূলের শক্ত ঘাঁটি জয় করে নিয়েছেন Suvendu Adhikary. এবার আপনি বলুন, আমি ঠিক বললাম না ভুল? আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমি ঠিক বলে থাকি সেটাও জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। অবশ্যই আজকে নজর রাখুন, কারণ পর পর Rudra Barta য় অনেকগুলো ভালো ভালো খবর আছে। আজকে অনেক কিছু আপনারা জানতে পারবেন Rudra Barta য়, আজকে অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে। দেখতে থাকুন Rudra Barta, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।